Hello guys, welcome back to new video. তো বাংলাদেশে আজকে ছিল ছয় নম্বর ভিডিও। তো আমি চলে যাচ্ছি ধুতি পরে আর শার্ট পরে ওড়াকান্দির উপলক্ষে। তো এখানে দেখছো ভাগনার কপালে এত বড়টা টিপ দেখে তো আমি লজ্জা পেয়ে গেছি, নজর তো দূরের কথা। এখানে মা, এখানে দিদি আর আমি, আর সামনে আছে জামাইবাবু, সামনে জামাইবাবু বসছে। আমরা যে গাড়িতে এসেছি এটাকে বাংলাদেশের রোহিঙ্গা গাড়ি বলে। তা আমরা চলে এসেছি সাতপার ব্রিজে। ব্রিজটা ছিল অনেকটা উঁচু লেভেলের। তো তারপর উঠছি, আর এই যে গাড়িটা উঠে আমার মাথা ব্যথা হয়ে গেছে, কারণ রোদ, কোনো ছাওয়া নেই তো, মানে ই নেই, তার জন্য রোদে মাথা ফেটে যাচ্ছে। আর এখানে দেখছি গাড়িটা সাপের মতো আঁকা বাঁকা করছে। অনেক প্রচেষ্টার পরে আমাদের গাড়িটা ব্রিজের উপর উঠে পড়লো, তা নাহলে উঠতেই পারতো না সাপের মতো কাউকে না করলে। তারপর দেখো প্রকৃতিটা দেখো ভাই, এত সুন্দর লাগছে আকাশটা, আর এটাকে বলে গাং। তো জল, ব্রিজ আর আকাশ সেই লেভেলে লাগছে। তারপর আমরা চলে আসলাম হরিচাঁদ ঠাকুরের মন্দিরের উপলক্ষে ওড়াকান্দি। তো এখানে এসে এক গ্লাস শরবত খেলাম দশ টাকার বিনিময়। তারপর এখানে দেখছো মহিলা মতো দল চলে এসছে। তারপর আমরা ভিতরে একটু হেঁটে গেলাম। তারপর এখানে দিচ্ছিল মন্দিরের বড় গেট, মেন গেটটা। তার আগে মন্দিরে ঢোকার আগে চপ্পলটা রেখে নিলাম। চপ্পলটা রেখে চলে গেলাম মন্দিরের গেটের কাছে গিয়ে নমস্কার করে প্রস্থান করলাম মন্দিরের উদ্দেশ্যে। এখানে জামাইবাবুর মানুষ ছিল, তার জন্য বাতাসা দিচ্ছিল সবাইকে। আর এখানে মহিলারা ডাঙ্কা পিটাচ্ছে, কত সুন্দর লাগছে ভাই, সেই লেভেলে লাগছে, মানে কি বলবো, তোমরা না দেখলে বুঝতেই পারতে না, সামনে সামনে দেখার মজা আলাদা। এখানে চলে এসেছি মেন মন্দিরের সামনে। এটা হচ্ছে মেন মন্দির, আর পাশে বড় করে হচ্ছে, এটা পরে হবে। আর এখানে আমি ধুতি পরে এসেছি বলে সবাই আমাকে দিক কীভাবে তাকাচ্ছিলো ভাই, কী বলবো। তারপর আমরা মন্দিরের দিক ঢুকলাম, ঢুকে দেখে এখানে গান বাজনা হচ্ছে। তারপর গান বাজনা একটু শুনে তারপর সাইড দিয়ে গলি দিয়ে দিলাম। তো মেন মন্দিরের দর্শন করবো, এখান থেকে অনেকটা ভিড়, কোনো ব্যাপার না, ভিড় অপেক্ষা করে তারপর আমরা ঢুকে পড়লাম মেন মন্দিরের সামনে। এখানে দেখতে পাচ্ছ ওই হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির, মানে মূর্তি। তোমরা দেখে নাও, দর্শন করে নাও। আমার দর্শন হয়ে গেছে, আমার খুব ভালো লাগলো। তারপর আমরা দর্শন করে পিছনে চলে আসলাম। এখানে একটা পুকুর ছিল, পুকুরটার নাম কি আমি জানি না, তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো। মন্দিরটা মানে খুব ভালো লাগছিলো, দুদিনই সিঁড়ি বাঁধানো ছিল। তারপর এখানে জল তেষ্টা পেয়েছে, দেখি জল দিচ্ছিলো, তো জল এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপরে ভগবান হরিচাঁদ ঠাকুরের সামনে মানে বাড়ির সামনে চলে এসেছি। আর এখানে দেখো সবাই মাটি নিচ্ছে। এইটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের সেই বাড়ি, এখানেই ছিল হরিচাঁদ ঠাকুর, আমাদের এখানেই ছিল। তো বাড়িটা এখন অনেক পুরনো। আর এই পাশে দেখো একটা দাদু আছে, এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের বংশধর। মানে এখানে যত বাড়ি আছে না, এখানে বংশধর এখনও আছে, হরিচাঁদ ঠাকুরের বংশধররা এখনও আছে। তো এখানে ডাঙ্গা পেটাচ্ছে, সব বাড়িতে বাড়িতে গিয়ে ডাঙ্গা পেটায়। তারপর আমার দিদি ওখান থেকে মাটি আমার মাথায় দিল এখান থেকে। তারপর আমরা এখান থেকে চলে গেলাম, সামনে যাচ্ছিলাম, তারপর দেখি আর একটা মহিলা মতো দল এসেছিলো, খুব ভালো লাগছে। দেখো সাজগুলো কত সুন্দর, এক কাপড় এক শাড়ি। তারপর এখানে দিচ্ছিলো রথ, আমরা রথে উপলক্ষে এসেছি। তো রথ উপলক্ষে, রথ ছিল কালকে, তো আমরা আজকে এসেছি, তাও কম নেই, অনেক লোকই এসছে। তো আমরা চলে এসেছি এখন কামনা সাগরের সামনে। তো কামনা সাগরের সামনে আসলাম, মা দেখছি হাত মুখে জল নিচ্ছে, মাথায় জল নিচ্ছে। তা আম্মু হাত পা ধুয়ে নিলাম, মাথায় জল নিলাম। এখানে দিদি মা গঙ্গাকে তেল সিঁদুর দিচ্ছে। তেল সিঁদুর দেওয়ার পর জলের ছিটা নিয়ে আমরা চলে যাচ্ছি মেলার মাঠে। তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ, অবশ্যই ভালো লাগবে।
ঢুকলাম এখন মেলাতে। কালকে ছিল রথযাত্রা, কালকের উপলক্ষে আজকে তাও কম হয়নি মানুষ, আরো মানুষ হতে হতে হবে। আরে এখন বাজে দুপুর, তাও পাওয়াটা চলছে এখন।
ইয়া আও মাথা ভেরি গুড। গ্যালারি উপর শার্ট আসার সময় রোদে ভিজছি, রোদে পুড়ছি, এখন যাওয়ার সময় বৃষ্টিতে ভিজবো। না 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 না, ঠিক আছে, এ না, চল চল বাড়ি চল বাড়ি চল। না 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 না, বৃষ্টির অবস্থা, মেঘের অবস্থা। এই কি ফল? লিচু নাকি? যে লিচু, লিচু সেকেন্ড লিচু। কোন তো লাগে না, কোন তো লাগে না, কোন তো লাগে না, কোন তো লাগে না, না তো জল। লিচুর মতো বীজ পুরা, কিন্তু আসলে লিচু না।